কেশবের জন্মদিনের পার্টিতে এসে কেশবের গলায় বাবা ডাক শুনেই স্মৃতি ফিরল আদ্রিতের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ কেশবের মন ভালো রাখতে বাড়ির সবাই মিলে কেশবের জন্মদিনের জন্য একটা ছোটখাটো ঘরোয়া পার্টির আয়োজন করে। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। তবে এত আনন্দের মধ্যেও সবাই খুব কষ্ট হয় আদ্রিতের জন্যে। সেবন্তী কান্নায় ভেঙে পড়ে তার আদির কথা ভেবে। আর ঠিক তখনই আকাশও চলে আসে। আকাশ কেশবের জন্য আয়ানের দেয়া খেলনাগুলো নিয়ে আসে। এরপর আকাশ নিজে কেশবের জন্মদিনের জন্য আয়োজন করতে থাকে, সবটা সাজাতে থাকে। বাড়ির সবাই বুঝতে পারে কেশব ও শুভর খেয়াল রাখছে আকাশ। অপরদিকে আদ্রিতের কিছু অতীতের স্মৃতি মনে পড়ে, তবে সবটাই অস্পষ্ট। এরপর সেবন্তী আকাশের মাকে ফোন করে কেশবের জন্মদিনে ইনভাইট করে। এরপর পরদিন কেশবের জন্মদিনের পার্টি শুরু হয়ে যায় আর আকাশ খুব সুন্দর একটা গান করে কেশবকে আনন্দ দেয়। এরপর মোহনাও তার মাও আসে, এমনকি তাদের সাথে আদ্রিতও আসে। আর আদ্রিতকে দেখে সবাই চমকে ওঠে। শুভ তো আদ্রিতকে দেখে আদিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, আদি, আদি তুমি বেঁচে আছো? আমি জানতাম তোমার কিছু হতে পারে না আদি। কিন্তু আদি কাউকেই চিনতে পারে না। আকাশ বলে, শুভলক্ষ্মী তুমি ওকে চেনো? ওই আয়ানি কি আদ্রিত? শুভ বলে, হ্যাঁ আকাশবাবু, ওই আমার আদি, আমার কেশবের বাবা। আকাশ বলে, শুভলক্ষ্মী, আয়ানের অতীতের কোনো স্মৃতি মনে নেই। শুভ বলে, আদি এই দেখো আমাদের ছেলে কেশব। সেবন্তী বলে, আদি বাবা আমি তোর মা, তুই আমাকেও চিনতে পারছিস না? তখন আদি তার অতীতের স্মৃতি মনে করার চেষ্টা করে, তবে সবটাই অস্পষ্ট। আদির খুব কষ্ট হয়। আদি বলে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি কিছুই মনে করতে পারছি না। আদি মোহনাকে বলে, মোহনা, মোহনা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। এরপর মোহনা যখনই আদ্রিতকে নিয়ে চলে যাচ্ছে তখন শুভ হাউমাউ করে কাঁদতে থাকে। আর ঠিক তখনই কেশব বাবা বলে ডেকে ওঠে। কেশবের গলায় বাবা ডাক শুনে চমকে ওঠে আদি। আদির মনে পড়ে যায় অতীতের হারিয়ে যাওয়া স্মৃতি। আদি চিৎকার করে বলে, শুভ, শুভ আমার সব মনে পড়েছে, আমার ছেলে কেশব। এই বলে আদি কেশবকে জড়িয়ে ধরে অনেক অনেক আদর করে। আদি বলে, আমার কেশব, এজন্যই ওকে কোলে নিয়ে সেদিন আমার বুকটা হু হু করে উঠেছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কেশবের জন্মদিনের পার্টিতে এসে কেশবের গলায় বাবা ডাক শুনেই যেন স্মৃতি ফিরে আদ্রিতের? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।